Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি ceramic coating single piece fry pan. আপনারা যারা এই সিঙ্গেল পিস ফ্রাই প্যান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের কাছে চব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার এই তিনটা সাইজে অ্যাভেলেবেল আছে। এটার বেশ কয়েকটা কালার আছে। আপনারা যে কালারের সিঙ্গেল পিস ফ্রাই প্যান খুঁজছেন সেই কালারের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনে যে WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা প্রাইস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটার সাথে আছে টেম্পার্ড গ্লাস, হাত থেকে পড়লেও ভাঙবে না। সামান্য তেলে আপনার এই ফ্রাই প্যানে ভাজা ভাজা পোড়া করতে পারবেন, কোনো রকম পোড়া লাগবে না। এটা গ্লাসের নফ। আর আমার এই ভিডিওটা ইউটিউব থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে যাই। আর আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার করে দিন, ফেসবুক পেজটা শেয়ার করে দিন, যাতে করে পার্শ্ববর্তী আপনার বন্ধুবান্ধবরা এই ফ্রাই প্যান সম্বন্ধে জানতে পারে এবং কেনার প্রতি আগ্রহ আগ্রহী হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।